আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আমার পিকিং স্টার 13 হাঁসের ডিমগুলো প্রথমবারের মতন ইনকিউবেটরের মাধ্যমে বসাইতেছি। অর্থাৎ আমি এই যে ডিমগুলো আছে, এই ডিমগুলোকে সর্বপ্রথম ভাঙা বা ফাটা আছে কিনা সেটা চেক করছি। চেক করার পরে ডিমগুলোর ভিতরে দাগ দিয়ে নিতেছি। যেহেতু এটা একটা ম্যানুয়াল মেশিন, অর্থাৎ এই মেশিনটার ভিতরে দেখা যায় যে 6 ঘন্টা পর পর ডিমগুলোকে লাড়াই দিতে হয়। তো আমি এই জন্য উপর দিকে দাগ দিয়ে রাখতেছি, অর্থাৎ যখন আমি এগুলা লাড়ামু এই দাগটা দেখি বুঝবো যে কোনটা উপরে কোনটা নিচে, তো এই জন্য দাগ দিয়ে নিতেছি। আসলে দীর্ঘ 6 মাস অপেক্ষার পরে আজকে প্রথমবারের মতন এই ইনকিউবেটরের মাধ্যমে আমার পিকিং স্টার 13 হাঁসের ডিমগুলা বসাইতেছি। তো আমাদের এদিকে এখন বর্তমানে একটু বিদ্যুতে একটু ডিস্টার্ব করতেছে। তো বিদ্যুতে ডিস্টার্ব করলে অনেক সময় দেখা যায় যে 1 ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ না থাকলেও এই ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফুটানো সম্ভব হয়। অর্থাৎ এর আগে আপনারা অনেকেই দেখছেন আমি কিছু সোনালী মুরগির ডিম ফুটাইছিলাম এই ইনকিউবেটর দিয়ে। তো ওইটাতে আমি যেটা দেখলাম যে মানে 1 ঘন্টা বিদ্যুৎ না থাকলেও কোনো সমস্যা হয় না, ডিমগুলো ফুটে। তো যাই হোক, এই যে ডিমগুলো প্রথমবারের মতন বসাইতেছি, মানে নিজের কাছে খুব খুশি লাগতেছে, যেহেতু আমি পিকিং স্টার 13 হাঁসগুলো অনেকদিন ধরে লালন পালন করতেছি। আশায় ছিলাম যে এই হাঁসগুলো ডিম দিব, তারপরে আমি বাচ্চা ফুটাবো বা বাচ্চাগুলো বিক্রি করবো। যাই হোক, এটা হচ্ছে ছোট একটা ম্যানুয়াল মেশিন। এই মেশিনটার ভিতর দেখা যায় 6 ঘন্টা পর পর ডিমগুলোকে লাড়ে দিতে হয়। আর আমি এখানে যে 30টা ডিম বসাইতেছি, এগুলো হচ্ছে পরীক্ষামূলকভাবে বসাইতেছি, মানে রেজাল্টটা কেমন আসে। যদি ভালো একটা রেজাল্ট আসে ইনশাল্লাহ ভালো একটা মেশিন কিনবো, আর বড় দেখে অটোমেটিক যে মেশিনগুলো আছে ওইগুলা। আসলে অটোমেটিক মেশিনগুলো কিনলে কিন্তু একটা চিন্তা থাকে না যে 6 ঘন্টা পর পর ডিমগুলো লাড়াইতে হয়। অটোমেটিক মেশিনের ভিতরে দেখা যায় ডিমগুলো দিলেই ইনশাল্লাহ হয়তো সময় মতন ফুটে বাচ্চা বের হয়ে যায়, হয়তো অল্প পানির তাপমাত্রা এগুলো দেখতে হয়। আর এই ম্যানুয়াল মেশিনের ভিতরে কিন্তু একটু ঝামেলা বেশি, যেমন 6 ঘন্টা পর পর আসে ডিমগুলারে লাড়াই দিতে হয়। তো যাই হোক, এখন যেহেতু নতুন অবস্থায় শুরু করছি, ইনশাল্লাহ এই ডিমগুলো যদি ভালো একটা রেজাল্ট আসে তাহলে বড় দেখে একটা মেশিন নিবো, যেটাতে হয়তো 200, 400, 500 বাচ্চা ফুটানো যাবে, ওইরকম একটা মেশিন কিনবো। আর যে কোনো কিছু আসলে একটু ছোটো দেখে প্রথমত করাটাই ভালো, কারণ হচ্ছে আপনি ছোটো থেকে আস্তে আস্তে পরীক্ষা করে করে বড়োর দিকে যাবো, হঠাৎ করে বড়োর উপরে গেলে আবার সমস্যা আছে। তো এই জন্য আমি এই মেশিনটা নিয়ে আসলাম, ম্যানুয়াল মেশিন। আর মেশিনটাও আমার না আরেকজনের নিয়ে আসছি পরীক্ষামূলকভাবে দেখার জন্য। মাশাআল্লাহ সুন্দরভাবে ডিমগুলো বসাই দিছি। তো দেখা যাক স্যার কতদিন পর্যন্ত এই ডিমগুলা মানে কতদিন পরে ফুটে, এটা হচ্ছে দেখার বিষয়। যেহেতু প্রথমবার হাঁসের বাচ্চা ফুটাইতেছি, এর আগে আমি আপনারা অনেকে দেখছেন যে সোনালী মুরগির বাচ্চা ফুটাইছিলাম এরকম একটা মেশিন দিয়ে। তো এখন নতুন করে আবার হাঁসের ডিম ফুটাইতেছি। তো হাঁসের ডিম আসলে কতদিনে ফুটে আমি জানি না, রেজাল্টটা কতদিন পরে আসে এটা হচ্ছে দেখার বিষয়। আমি এর আগে যে মুরগির ডিমগুলো ফুটাইছিলাম ওগুলা কিন্তু 21 দিন পরে ফুটে গেছিল। এখন দেখার বিষয় হচ্ছে হাঁসের ডিম কতদিন পর্যন্ত লাগে বা কয়দিন পরে ফুটে, এটা হচ্ছে দেখার বিষয়। যেহেতু আমি নতুন মানুষ, হয়তো এর আগে কখনো হাঁসের ডিম ফুটাই নাই, এই প্রথমবারের মতন ফুটাইতেছি। আর কীরকম রেজাল্ট আসে এটা একটা দেখার বিষয়। আর এই হাঁসের ডিম বাচ্চাগুলোর অনেক দাম থাকার কারণে এটা বাজারে অনেক চাহিদা, প্রায় একটা বাচ্চার দাম 130 টাকার উপরে বিক্রি হয়। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।